Rajshahi বিভাগ এমসিকিউ প্রশ্নর ব্যাখ্যামূলক সমাধান। এটা হচ্ছে ঘ সেট 2025 পরীক্ষা, এসএসসি পরীক্ষা। কোনটির উপর বাষ্পায়ন নির্ভরশীল নয়, এক নম্বর প্রশ্ন। তো এখানে যে চারটি অপশন আছে তার মধ্যে তিনটি অপশনের উপর বাষ্পায়ন নির্ভরশীল নয়, নির্ভরশীল শুধু একটির উপর নির্ভরশীল নয়, সেটা হচ্ছে তরলের আয়তন। দেখো, তরলের আয়তনের উপর বাষ্পায়ন নির্ভর করে না, বাষ্পায়ন নির্ভর করে তরলের উপরিভাগের ক্ষেত্রফলের উপর। ক্ষেত্রফল যত বেশি হবে বাষ্প তত বেশি পরিমাণে হবে। এছাড়া তরলের উষ্ণতা, অর্থাৎ তরল যত বেশি তাপ থাকবে তরলে তত বেশি বাষ্পায়ন হবে। আর তরলের প্রকৃতির উপর, অর্থাৎ তরলটা হালকা নাকি ঘন তার উপর নির্ভর করবে বাষ্পায়ন কি পরিমাণ হবে। সুতরাং এখানে সঠিক উত্তর হচ্ছে তরলের আয়তন। তরলের আয়তনের উপর বাষ্পায়ন নির্ভরশীল নয়। এরপরে আছে তাপ ধারণ ক্ষমতা। তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে না বস্তুর কিসের উপর, অর্থাৎ তাপ ধারণ ক্ষমতা নির্ভর করবে কিসের উপর সেটা আগে আমরা বলি। তাপ ধারণ ক্ষমতা নির্ভর করবে বস্তুর ভরের উপর, কারণ ভর হচ্ছে পদার্থের পরিমাণ, মোট পরিমাণ। তাহলে পদার্থের মোট পরিমাণ যত বেশি হবে পদার্থের ভর তত বেশি হবে, আর ভর বেশি হওয়া মানে পদার্থের পরিমাণ বেশি হওয়া, তার মানে তখন তাপও বেশি পরিমাণে নিতে পারবে। আবার খ নাম্বার বলতেছে উপাদানের উপর। হ্যাঁ, উপাদানের উপরেও তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে, কারণ উপাদানটা কিসের তৈরি? লোহা, ধাতব জিনিস। লোহা এক ধরনের তাপ ধারণ করতে পারে, প্লাস্টিক আবার তার থেকে কম ধারণ করতে পারে। সুতরাং উপাদানের উপর নির্ভর করবে। তাপমাত্রার উপর, হ্যাঁ তাপমাত্রার উপরও তাপ ধারণ ক্ষমতা, তাপমাত্রা যদি বেশি থাকে, বস্তুর তাপমাত্রাটা যদি বেশি থাকে তাহলে সে কম পরিমাণে তাপ ধারণ করতে পারবে। আর যদি নিজের মধ্যে তাপমাত্রা পরিমাণ কম থাকে তাহলে সে বেশি পরিমাণে তাপ ধারণ করতে পারবে। আকারের উপর তাপ ধারণ ক্ষমতা নির্ভর করে না, বস্তুর আকারের উপর কখনো তাপ ধারণ ক্ষমতা নির্ভর করবে না। তরঙ্গ সঞ্চালনকারী কোনো কণার বেগ বৃদ্ধি পাবে যদি, আচ্ছা বেগ বৃদ্ধির সূত্রটা আমরা কি জানি? বেগ বৃদ্ধি V equal to F lambda. এখানে এফটা হচ্ছে কম্পাঙ্ক, আর এফটা হচ্ছে কম্পাঙ্ক, আর ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে দেখো আমরা ভি সমানুপাতিক এফ, যখন কম্পাঙ্ক যখন ধ্রুবক ধরবো তখন এ ভি সমানুপাতিক হবে ল্যামডা, আবার ল্যামডা যখন আমরা ধ্রুবক ধরবো তখন ভি সমানুপাতিক হবে এফ। হ্যাঁ, আবার এফ সমান সমান আমরা জানি কি, এফ সমান আমরা জানি হচ্ছে 1/T into lambda. তাহলে ল্যামডা যখন ধ্রুব ধরবো তখন ভি সমানুপাতিক 1/T। অর্থাৎ এই যে সমীকরণটা পেলাম আমরা, এখান থেকে আমরা লিখতে পারবো তরঙ্গের বেগ তরঙ্গের দৈর্ঘ্যের সমানুপাতিক, তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পেলে বেগও বৃদ্ধি পাবে। সুতরাং এখানে আমরা বলতে পারবো যে কম্পাঙ্ক, এই যে কম্পাঙ্ক যখন বৃদ্ধি পাবে, ক নাম্বার কম্পাঙ্ক যখন বৃদ্ধি পায় তখন কণার বেগও বৃদ্ধি পাবে, সুতরাং 1 নম্বর সঠিক। 2 নম্বর বলছে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তরঙ্গ দৈর্ঘ্য বেগ বৃদ্ধি পেলে তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, বেগ বৃদ্ধি পেলে যেহেতু সমানুপাতিক এদের সম্পর্ক, এ বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পাবে। কিন্তু এইটা দেখো, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ এই টিটা 1 এর নিচে আছে, সুতরাং বেগ যখন বৃদ্ধি পাবে তখন টিটা হ্রাস পাবে, আর বেগ যখন হ্রাস পাবে তখন টি হচ্ছে বৃদ্ধি পাবে, অর্থাৎ পর্যায়কাল বৃদ্ধি পাবে। বেগ বৃদ্ধি পেলে পর্যায়কাল বৃদ্ধি পাবে, এই কথাটা সঠিক নয়। অর্থাৎ পর্যায়কাল যখন বৃদ্ধি পাবে তখন পর্যায়কাল হ্রাস পাবে, বেগ যখন বৃদ্ধি পাবে পর্যায়কাল হ্রাস পাবে। সুতরাং 3 নম্বর কথাটির উত্তরটি সঠিক নয়, তাহলে নিজের সঠিক উত্তর হবে 1 আর 2, অর্থাৎ 3-এর ক। 10 মিটার গভীরতা বিশিষ্ট একটি পানিপূর্ণ পুকুরের তলায় পানির চাপ কত? তাহলে এখানে পানির চাপ আমরা জানি, চাপ নির্ণয় সূত্র হচ্ছে P equal to H rho G। তাহলে এখানে বলছে হচ্ছে 10 মিটার গভীরতা, তাহলে এই যে 10, আর রো হচ্ছে আমরা জানি পানির রো অর্থাৎ ঘনত্ব হচ্ছে 1000, আর জি হচ্ছে 9.8, এটা গুণ করলে 9800 এত প্যাসকেল, অর্থাৎ 98,000 প্যাসকেল। সঠিক উত্তর 4-এর গ। এরপর 5 নম্বর বলছে 2 কেজি ভরের একটি বস্তুর আয়তন 0.2 মিটার কিউব, বস্তুটিকে পানিতে ছেড়ে দিলে, দেখো আমরা প্রথমে এখানে এই যে পানিটা, যে এখানে যে বস্তুটা আছে 2 কেজি ভরের একটা বস্তু, এটা যদি আমরা পানির মধ্যে দেই, এটা যদি পানিতে দেই তাহলে 2 কেজি ভরের বস্তু, এখানে আমরা একটু মুছে নেই, এখানে আমরা জানি হচ্ছে রো অর্থাৎ ঘনত্ব, রো ইকুয়াল টু হচ্ছে এম বাই ভি। তাহলে এখানে দেওয়া আছে 2 কেজি আর ভি দেওয়া আছে, বস্তুটার আয়তন দেওয়া আছে 0.02, অর্থাৎ এটাকে ভাগ দিলে আমরা পাবো হচ্ছে, এটাকে কত পাবো, এটা আমরা ভাগ দেব হচ্ছে 200, হ্যাঁ 100, অর্থাৎ 100 মিটার কিউব। আচ্ছা, এই ঘনত্ব পেলাম 100 KG per metre cube, 100 KG per metre cube. তাহলে আমরা জানি পানির আয়তন হচ্ছে, পানির ঘনত্ব হচ্ছে 1000 মিটার কিউব, পানির ঘনত্ব অর্থাৎ রো ডাব্লিউ হচ্ছে 1000 মিটার কিউব। তাহলে দেখো তো এই বস্তুর ঘনত্বটা, বস্তুর ঘনত্ব আর এই পানির ঘনত্ব কোনটা বেশি? পানির ঘনত্ব বেশি। যদি পানির ঘনত্বের অপেক্ষা বস্তুর ঘনত্ব কম হয় তাহলে ওই বস্তুটা পানিতে ভাসবে, সুতরাং এখানে পানিতে ভেসে থাকবে, এটা সঠিক। বস্তুটির ওজন হ্রাস পাবে। তোমরা জানো যে কোনো বস্তু পানিতে দিলে বা কোনো তরলে নিমজ্জিত করলে সেটি প্লবতার কারণে কিছু ওজন হ্রাস পায়, সুতরাং এখানে হ্রাস পাবে ওজন। এটি প্লবতা তার ওজনের চেয়ে বেশি হবে, বস্তুটির প্লবতা তার ওজনের চেয়ে বেশি হবে, অর্থাৎ এই বস্তুর যে ওজন, এই বস্তুর ওজন হচ্ছে তার প্লাবতার ওজনের চেয়ে বেশি হবে, অর্থাৎ কথাটা সঠিক, কারণ ওজনের চেয়ে যদি তার প্লাবতা যদি তার ওজনের চেয়ে বেশি হয় তাহলে বস্তুটা ভেসে থাকে, আর যদি প্লাবতা বস্তুর ওজনের চেয়ে কম হতো তাহলে বস্তুটি ডুবে যেত। যেহেতু আমরা প্রথমেই বের করেছি বস্তুটি ভেসে থাকবে, সুতরাং এর প্লাবতা তার ওজনের চেয়ে অবশ্যই বেশি হবে। সুতরাং 5-এর ঘ। 6 নম্বর, কোনটি পানির প্রতিসরণাঙ্ক? পানির প্রতিসরণাঙ্ক হচ্ছে আলোর বেগ, আমরা জানি শূন্য মাধ্যমে আলোর বেগ 3 গুণন 10⁸ এটাকে ভাগ দিতে হবে পানির মাধ্যমে আলোর বেগ, পানির মাধ্যমে আলোর বেগ হচ্ছে 2.25 গুণন 10⁸, এটাকে ভাগ দিলে আমরা পাই হচ্ছে 1.33। অর্থাৎ প্রতিসরণাঙ্ক আমরা বলতে আমরা বুঝি যে শূন্য মাধ্যমে আলোর বেগ এবং যে মাধ্যমে প্রতিসরণাঙ্ক বের করতে বলবে সেই মাধ্যমে আলোর বেগের অনুপাতকে আমরা বলি হচ্ছে প্রতিসরণাঙ্ক। সুতরাং পানির প্রতিসরণাঙ্ক 1.33, অর্থাৎ 6-এর খ। এরপরে 7 নম্বর বলছে বাতাসে শব্দের বেগ 340 ms inversion উৎস এবং প্রতিফলকের মাঝে সর্বনিম্ন কত দূরত্ব থাকলে প্রতিধ্বনি শোনা যাবে? তাহলে আমরা প্রতিধ্বনি শোনার শর্ত হচ্ছে আমরা জানি যে 2d equal to হচ্ছে ভিটি। তাহলে এখানে বের করতে বলছে কত দূরত্ব, তাহলে ডি বের করতে বলছে, তাহলে ডি ইকুয়াল টু হচ্ছে ভিটি ডিভাইডেড 2। এখানে বেগ দেওয়া আছে 340, আর টিটা হচ্ছে শ্রবণের স্থায়িত্বকাল। আমরা জানি যে শ্রবণের স্থায়িত্বকাল হচ্ছে 0.1 সেকেন্ড, 0.1 ডিভাইডেড 2। তাহলে এখানে এটা দিয়ে গুণ করলে 34 ডিভাইডেড 2 সমান 17 মিটার, অর্থাৎ 17 মিটার দূরে দাঁড়ালেই প্রতিধ্বনি শোনা যাবে, 7-এর খ। এরপর 8 নম্বর প্রশ্ন বলছে যে একটি বস্তুকে সি বিন্দুতে রাখলে প্রতিবিম্ব হবে, অর্থাৎ এখানে একটা অবতল দর্পণ আছে এবং অবতল দর্পণের ফোকাস দূরত্বের বাইরে বস্তু রাখা আছে, তাহলে বাইরে বস্তু রাখলে অবশ্যই প্রতিবিম্ব হবে বাস্তব। অর্থাৎ আমরা জানি অবতল লেন্সের একই পাশে যদি বস্তু থাকে এবং সেই পাশে যদি প্রতিবিম্ব গঠন হয়, এই যে একটা অবতল লেন্স, এই পাশে যদি আমরা এটা ফোকাস দূরত্ব ধরি, এই ফোকাস দূরত্বের বাইরে একটা বস্তু রাখলাম, এখানে যদি বস্তু রাখি তাহলে এটা হচ্ছে অবতল দর্পণ, একই পাশে বস্তু রাখলাম, এখান থেকে প্রতিবিম্ব হবে এরকম ফোকাস দিয়ে আসবে, আর একটা ডাইরেক্ট এই আলোক কেন্দ্র দিয়ে এখানে যাবে, তার মানে এই যে এখানে প্রতিবিম্ব হবে। অর্থাৎ প্রতিবিম্বটা যদি আমরা দেখি তাহলে প্রতিবিম্বটা হয় উল্টা, লক্ষ্যবস্তু হচ্ছে উল্টা, এবং দেখো দর্পণের একই পাশে উৎপন্ন হয়েছে। তাহলে প্রতিবিম্ব যদি দর্পণের একই পাশে হয় তাহলে সেটাকে বলা হয় হচ্ছে বাস্তব, আর যদি বিপরীত পাশে হয় তাহলে সেটাকে বলা হয় অবাস্তব। তাহলে এটা বাস্তব প্রতিবিম্ব কিন্তু উল্টা, লক্ষ্যবস্তুর চেয়ে উল্টা। সুতরাং 8-এর ক। -4D ক্ষমতা সম্পন্ন লেন্সের ফোকাস দূরত্ব কত? আমরা জানি পি ইকুয়াল টু হচ্ছে 1/F, তাহলে এফ ইকুয়াল টু কি 1/P, তাহলে এখানে 1 ডিভাইডেড পি এর মান এখানে আছে তোমাদের 4D, 4 dioptre হতো 4, তার মানে 0.25 মিটার। যেহেতু আমাদের এখানে মাইনাস মান দেওয়া আছে সেহেতু মাইনাস, অবতল দর্পণ বোঝানোর জন্য মাইনাস ব্যবহৃত হয়। তাহলে এখানে মাইনাস, এটা মিটারকে আমরা যদি সেন্টিমিটার নিয়ে আসি তাহলে 100 দ্বারা গুণ করলে মাইনাস 0 মাইনাস 25 সেন্টিমিটার। সুতরাং সঠিক উত্তর হচ্ছে 9-এর ক। এরপরে 10 নম্বর প্রশ্ন, এখানে একটা সার্কিট দেওয়া আছে এবং এখানে বলছে 10 নম্বর বলা হয়েছে বর্তনীর তুল্যরোধ কত। তাহলে বর্তনীর তুল্যরোধ, বর্তনীটা আঁকানো আছে, আমরা বর্তনীটা একটু সমাধান করি। তো এখানে বর্তনীটা আমরা একটু আঁকাই। এইটা দেওয়া আছে 12 ভোল্ট। তাহলে এখানে বলা হয়েছে বর্তনীর তুল্যরোধ কত। তাহলে তুল্যরোধ আগে তোমাকে বের করতে হবে যে রোধগুলো যদি এক প্রান্ত যুক্ত থাকে অপর প্রান্ত যদি আর এক জায়গায় যুক্ত থাকে তাহলে সেই দুইটা রোধ শ্রেণীতে থাকে, তাহলে এখানে R1 R2 শ্রেণীতে, তাহলে RS সমান হবে 6 + 6, তোমরা যখন শ্রেণীতে থাকলে যোগ করতে হয়, তাহলে এটা 12। এরপরে এইটা যা হবে তাহলে এই সার্কিটটাকে আমরা এইভাবে লিখতে পারবো তখন যে এই দুইটা মিলে এখন হলো একটা মাত্র, সেটা হচ্ছে 12 ওহম। তাহলে এই দুইটা মিলে আমরা একটা লিখি, এই যে একটা লিখলাম, এর সাথে আবার এইটা যুক্ত আছে দেখো, অর্থাৎ এই দুইটা রোধ এখন যুক্ত আছে এইভাবে। দেখো আমরা যদি কানিটা এইভাবে না দিয়ে যদি এইরকম করে দিই, এই রোধটার সাথে এই রোধটা এইভাবে যুক্ত আছে, অর্থাৎ দেখো এটা কিন্তু প্যারালাল, অর্থাৎ এই রোধটা আর এই রোধের দুই প্রান্ত কিন্তু দুইটা বিন্দুতে যুক্ত আছে, তার মানে এই দুইটা রোধ হবে এখন সমান্তরাল। তাহলে এটার মান পেয়েছি আমরা হচ্ছে 12 আর এখানে দেওয়া আছে 6, তাহলে এই দুইটা মিলে হয়েছে 12 আর এটা দেওয়া আছে 6, তাহলে এই দুইটা এখন সমান্তরাল। তাহলে সমান্তরালে থাকলে আরপি ইকুয়াল টু হচ্ছে 12 গুণন 6, সংক্ষেপে বের করতেছি আমি, 12 প্লাস 6, অর্থাৎ যে দুইটা রোধ প্যারালাল থাকে তাদের গুণফল ডিভাইডেড তাদের যোগফল দিলেই তুল্যরোধ বের হবে। তাহলে এটা হচ্ছে 72 আর এটা হচ্ছে 18, তাহলে 4, অর্থাৎ 4 ওহম হচ্ছে তুল্যরোধ। সঠিক আনসার হবে 10-এর খ। উদ্দীপকের বর্তনীর, দেখো উদ্দীপকের বর্তনীর ক্ষেত্রে তিনটা এখানে ই দিয়েছে, সেটা হলো হচ্ছে 1 নম্বর বলছে তড়িৎ ক্ষমতা 36 ওয়াট। তাহলে তড়িৎ ক্ষমতা 36 ওয়াট হয় কিনা আমরা দেখি। দেখো আমরা তো তুল্য রোধ বের করেছি, তাহলে এই বর্তনীর প্রবাহ কত, আই কত, I equal to V by R। তাহলে ভি আছে এখানে হচ্ছে 12 আর আর দেওয়া আছে এখানে 4, তাহলে সমান হচ্ছে 3, অর্থাৎ এই বর্তনী কারেন্ট প্রবাহ 3 এম্পিয়ার। তাহলে কারেন্ট প্রবাহ যদি 3 এম্পিয়ার হয় তাহলে ক্ষমতা কত, সেই ক্ষমতা বের করতে হবে। তাহলে ক্ষমতা আমরা জানি P equal to VI, তাহলে ভি হচ্ছে এখানে 12 ভোল্ট আর আই হচ্ছে 3, তাহলে 3 12 36 ওয়াট, অর্থাৎ এই বর্তনীর ক্ষমতা 36 ওয়াট। এবার বলছে R1 এবং R2 এর তড়িৎ প্রবাহ সমান। দেখো যখন একটা বর্তনীতে শ্রেণীতে যে কয়েকটা রোধ যুক্ত থাকে, প্রত্যেকটা শ্রেণীতে যুক্ত ক্ষেত্র রোধের ক্ষেত্রে প্রত্যেকটার ভিতর দিয়ে একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হয়, অর্থাৎ শ্রেণীতে সংযুক্ত থাকলে তোমার হচ্ছে তড়িৎ প্রবাহ একই হয়, প্রত্যেকটার ভিতর একই কারেন্ট যাবে, কিন্তু ভোল্টেজ ভিন্ন হবে, এইটার ভোল্টেজ এইটার ভোল্টেজ এক হবে না। কিন্তু এই 12 ভোল্ট এখান থেকে যে 3 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, সেই 3 এম্পিয়ার কারেন্ট এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে যাবে। আর সমান্তরালে যুক্ত থাকলে কারেন্ট প্রবাহ ভিন্ন হয় কিন্তু ভোল্টেজ একই হয়, দুই প্রান্তের ভোল্টেজ সমান হবে। এবার বলা হয়েছে অর্থাৎ 2 নম্বরে সঠিক। 3 নম্বর বলছে R3 এর মান বৃদ্ধি করলে তড়িৎ প্রবাহ হ্রাস পায়। দেখো R3, এখানে R3টা কিসে আছে, R3টা আছে হচ্ছে সমান্তরালে। R3টা যদি আমরা বড় করি তাহলে এই R3 যখন একটা রোধ যখন সমান্তরালে যুক্ত থাকবে তখন সেই রোধের মান যদি বৃদ্ধি করা যায় তাহলে তুল্য রোধটা হ্রাস পায়। সমান্তরালে যুক্ত থাকলে রোধের মান যত বৃদ্ধি পাবে তুল্য রোধ তত হ্রাস পাবে। অর্থাৎ এখানে দেখো কি হয় যে এখানে 6 6 12 আছে আর এটা আছে 6, তাহলে এই দুইটা মিলে 12 আর 6 দিয়ে আমরা করলে পাইতেছি হচ্ছে 4 ওহম। এখন এইটার মান যদি আমরা বৃদ্ধি করে দিই, অর্থাৎ 6 এর জায়গায় ধরো আমরা 8 দিলাম, তাহলে কি হবে 12 গুণন 8 ডিভাইডেড 12 প্লাস 8, তাহলে কি হয় 8 12 84, এত থেকে 1, 8 12 96 আর 12 আর 8 হচ্ছে 20। তাহলে এখানে কি হবে, এখানে এখানে ই দিলে হচ্ছে তোমার তাই দেখো, যখন আমরা এখানে 8 ওহম বিবেচনা করলাম, এই রোধের মান R3 রোধের মান বাড়াইলাম, তখন এখানে আমাদের তুল্য রোধটা কি হলো, বৃদ্ধি পেল। অর্থাৎ তুল্য রোধ যখন বৃদ্ধি পাবে তখন সেখানে কারেন্ট প্রবাহ কি হবে, যখন তুল্য রোধ বৃদ্ধি পাবে তখন কারেন্ট প্রবাহ হ্রাস পাবে। যখন তুল্য রোধ বৃদ্ধি পাবে তখন কারেন্ট প্রবাহ হ্রাস পাবে। কারেন্ট প্রবাহটা কি হবে, হ্রাস পাবে, কারণ রোধ আই সমানুপাতিক হচ্ছে 1/R, অর্থাৎ রোধের বিপরীত ব্যস্তানুপাতিক। রোধের সাথে কারেন্ট প্রবাহের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ আর যত বৃদ্ধি পাবে এই কারেন্ট প্রবাহ তত হ্রাস পাবে। অর্থাৎ তার বোঝা গেল যে R3 এর মান যদি বৃদ্ধি করো তাহলে তড়িৎ প্রবাহ কি হবে, এটা যত বৃদ্ধি করবে এটা তত হ্রাস পাবে। অর্থাৎ এখানে সঠিক আনসার হবে হচ্ছে ঘ, এই তোমার 11 হচ্ছে ঘ। এরপরে 12 নাম্বার, 12 নাম্বার হচ্ছে কোনটি রূপার আপেক্ষিক রোধ। রূপার আপেক্ষিক রোধ তোমরা জানো 1.59 গুণন 10⁻⁸, এটাই সঠিক। এরপরে ভ্যাকুয়াম টিউব আবিষ্কার করে হচ্ছে জন ফ্লেমিং, এটা মুখস্থ তোমরা 13 নম্বর অধ্যায় পড়ে নিবে। এবার আছে তড়িৎ বলরেখা। তড়িৎ বলরেখার ক্ষেত্রে এটিও আমাদের বইয়ে ফিজিক্স বইয়ে একদম সুন্দর করে 10 নম্বর চ্যাপ্টারে দেওয়া আছে। আর বলরেখা তোমরা বলরেখার বৈশিষ্ট্য পড়লে দেখতে পাবে চার্জের পরিমাণ যত বেশি হবে বলরেখার সংখ্যা তত বেশি হবে। একটা চার্জের বলরেখা আঁকানোর ক্ষেত্রে বলরেখা যত বেশি দাগ দিবা তুমি, এটা ধরে নিতে হবে যে সেখানে তত বেশি পরিমাণ চার্জ আছে। আর বলরেখা যত কাছাকাছি থাকবে তড়িৎ ক্ষেত্র তত বেশি হবে, এটাও সঠিক। একটি চার্জের বলরেখা অন্য চার্জের বলরেখা কখনো ছেদ করবে না। পজিটিভ চার্জের বেলায় বলরেখা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হবে। পজিটিভ চার্জের বেলায় বলরেখা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত না, কেন্দ্রীভূত হয় না। পজিটিভ চার্জের বলরেখা আমরা আঁকাই এইভাবে, পজিটিভের ক্ষেত্রে বলরেখা আঁকাতে হবে এইভাবে উপরের দিকে, অর্থাৎ বাইরের দিকে আরো দিতে হবে। আর নেগেটিভের বেলায় আমরা আঁকাই এইভাবে, অর্থাৎ এই ভিতরের দিকে আসবে, কেন্দ্রীভূত হবে। সুতরাং ঘ নাম্বারটা সঠিক নয়, সঠিক উত্তর 14 ঘ। এরপর বলছে 15 নাম্বার, দুটি আধানের মধ্যকার তড়িৎ বল, দুটি আধানের মধ্যকার তড়িৎ বল 4 গুণ হবে যদি একটি আধান 4 গুণ করা হয়। দেখো আমরা এই তড়িৎ বল এফ সমান কুলম্বের সূত্র হতে এফ সমানুপাতিক Q1 Q2 এবং এফ সমানুপাতিক 1/r², এই সূত্র আমরা জানি। তাহলে এখন এই সূত্র থেকে আমরা জানি যে একটি আধান 4 গুণ করা হলে, একটি যদি 4 গুণ করো তাহলে মোট ফলাফল এখানে 4 হবে, অর্থাৎ 4 গুণ 4 গুণ হয়ে যাবে, অর্থাৎ বল তাহলে 4 গুণ হবে। আবার প্রত্যেকটি আধান যদি দ্বিগুণ করো, অর্থাৎ এটাও দ্বিগুণ এটাও দ্বিগুণ, দেখো গুণ করলে 2 দুগুণা ওই 4 হয়, তার মানে তখনও 4 গুণ হবে।
তড়িৎ বল। এছাড়া আধান দুটির মধ্যে দূরত্ব যদি অর্ধেক করা হয়, দেখো এটা যদি অর্ধেক করি তাহলে আমরা কি দাঁড়ায়, 1 বাই আর, আর এর মান হচ্ছে অর্ধেক করছে, তার মানে তার উপর স্কোয়ার। এবার 1 বাই 1 ডিভাইডেড 4, এটাকে উল্টিয়ে দিলে 1 গুণন 4 বাই, তার মানে 4। দেখো তার যদি মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলেও 4 গুণ হবে, অর্থাৎ এখানে তিনটাই সঠিক। 15-র ঘ। ট্রান্সফরমার আউটপুট ভোল্টেজ বৃদ্ধি করা হয় যদি, দেখো এখানে আউটপুট ভোল্টেজের সাথে অর্থাৎ ভির সাথে তোমার হচ্ছে প্যাচ সংখ্যার সম্পর্ক এখানে দেখানো হয়েছে। তার মানে একটি ট্রান্সফরমার ক্ষেত্রে আমরা জানি হচ্ছে এখানে বের করতে হবে আমাদের আউটপুট ভোল্টেজ, তার মানে ভিএস বের করতে হবে। VS by VP equal to হচ্ছে এনএস বাই এনপি। তাহলে ভিএস ইকুয়াল টু হচ্ছে এনএস ডিভাইডেড এনপি গুণন হচ্ছে ভিপি। তাহলে এখানে এনএস অর্থাৎ দেখো এই রাশিটার মান বাড়লে এই রাশিটার মান বাড়বে, তাহলে এখানকার মান বাড়বে যদি এইটা আর এইটা বাড়ানো যায়, আর এইটা যদি বাড়ানো যায় তাহলে এই পুরো রাশিটার মান কমবে, এটার মানও কমে যাবে তখন। অর্থাৎ ট্রান্সফরমার আউটপুট ভোল্টেজ বৃদ্ধি করা হবে যদি সেকেন্ডারি কয়েলের প্যাচ সংখ্যা বেশি হয়। এই যে সেকেন্ডারি কয়েল, এটা হচ্ছে সেকেন্ডারি কয়েল, সেকেন্ডারি কয়েল প্যাচ সংখ্যা বেশি হলে এই পুরো মানটা বাড়বে, তার মানে ভিএস এর মানও বাড়বে। সুতরাং ক নম্বরই সঠিক। সুতরাং বলছে কোন আইসোটোপ ব্যবহার করে ক্যান্সার আক্রান্ত কোষকে গামা রে দিয়ে ধ্বংস করা হয়, এটা হচ্ছে কোবাল্ট 60, কোবাল্ট 60 আইসোটোপ। কোন যন্ত্রে এক্স-রে ব্যবহার করা হয়, এটা হচ্ছে সিটি স্ক্যান, সিটি স্ক্যানে এক্স-রে ব্যবহার করা হয়। ত্বরণের মাত্রা কোনটি? ত্বরণের একক ত্বরণ, তাহলে ত্বরণ সমান বেগের পরিবর্তন, বেগ ডিভাইডেড সময়, বেগ ডিভাইডেড সময়, বেগ সমান আমরা জানি সরণ ডিভাইডেড সময়, তার নিচে আবার এই সময়, তাহলে সরণ ডিভাইডেড সময়, সময় স্কোয়ার, সময় স্কোয়ার। সরণের একক আমরা জানি এম, সময়ের একক আমরা জানি সেকেন্ড, তার উপরে স্কোয়ার, অর্থাৎ একক পাইতেছি আমরা হচ্ছে এম এস ইনভার্স 2। এই একক থেকেই আমরা মাত্রা বের করতে পারি। এম, এম হচ্ছে মিটার অর্থাৎ সরণ, সরণ লেন্থ মানে হচ্ছে দৈর্ঘ্য এল, আর সেকেন্ড অর্থাৎ টাইম, টাইম হচ্ছে টি, ইনভার্স হচ্ছে 2, তার মানে ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স 2। কোনটি মৌলিক বল? দেখো চার প্রকারের মৌলিক বল আছে, মহাকর্ষ বল, তড়িৎ চুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। তাহলে এখানে বিদ্যুৎ চুম্বকীয় বল গ নম্বর অপশনে আছে, সুতরাং সঠিক উত্তর গ। নিচের কোনটিতে ঘর্ষণ বল কম? দেখো শুয়ে থাকা অবস্থায় আমরা জানি ক্ষেত্রফল চাপ পি ইকুয়াল টু, আচ্ছা ঘর্ষণ বেশি হবে যদি ক্ষেত্রফলের পরিমাণ বাড়ে, তাহলে শুয়ে থাকা অবস্থায় পিঠের ক্ষেত্রফল অনেক বেশি, মাটিতে দাঁড়িয়ে থাকা এটাতেও ঘর্ষণ অনেক বেশি হবে, দেয়ালে পেরেক ঢুকানো, চাকাযুক্ত চেয়ার টেনে নেওয়া, এখানে তোমাকে একটার সাথে একটা কম্পেয়ার করতে হবে। দেখো এখানে শুয়ে থাকার চেয়ে মাটিতে দাঁড়িয়ে থাকলে ক্ষেত্রফল আমাদের পায়ের তলার ক্ষেত্রফল কম, সেখানে ঘর্ষণ কম হবে, এটা স্বাভাবিক। কিন্তু দেয়ালে পেরেক ঢুকানো, এটা আবার মাটির উপর দাঁড়িয়ে থাকার চেয়ে কম ঘর্ষণ হবে, কারণ দেয়ালে যখন পেরেক ঢুকবে তখন দেয়াল পেরেকটা হচ্ছে চোখা থাকে।
আবার দেখো চাকাযুক্ত টায়ার টেনা, দেখো চাকাযুক্ত যদি টায়ার টেনে নাও, অর্থাৎ চাকাটা হচ্ছে আবর্তিত হয়, রাস্তার উপরে এরকম আবর্তন হয়, আর আবর্তনের ক্ষেত্রে ঘর্ষণ সব থেকে কম হয়, তাই এখানে সঠিক আনসার হবে 21-এর ঘ। 22 নম্বর কোনটি অনবায়নযোগ্য শক্তি? অনবায়নযোগ্য শক্তি দুই প্রকার আছে, নবায়নযোগ্য আর হচ্ছে অনবায়নযোগ্য। আর নবায়নযোগ্য হচ্ছে যেগুলো বারবার তুমি ব্যবহার করতে পারতেছো, শেষ হচ্ছে না, বারবার উৎপাদন করা যায়, সেগুলো হচ্ছে নবায়নযোগ্য। নতুন করে যেটা ব্যবহারের যোগ্য সেটা হচ্ছে নবায়নযোগ্য। আর অনবায়নযোগ্য যেগুলা ফুরায় গেলে আর আমরা পাবো না, যেমন এখানে আছে নিউক্লিয়ার শক্তি, তোমরা জানো নিউক্লিয়ার শক্তি এটা একবার ফুরায় গেলে সেটা আর উৎপাদন করা যাবে না, একবার ব্যবহারের পর আর উৎপাদন করা যাবে না। এইবার 23 নম্বরে একটা গ্রাফ দেওয়া আছে এবং সেই গ্রাফে বলা হয়েছে যে এখানে তোমাদের এখানে একটা গ্রাফ দেওয়া আছে, এখানে এরকম একটা গ্রাফ আমি আঁকাই, এইদিকে দেওয়া আছে হচ্ছে সময়, এইদিকে টি সেকেন্ড দেওয়া আছে, আর এইদিকে দেওয়া আছে হচ্ছে ভি। তো এটা হচ্ছে 10, এটা হচ্ছে 20, এটা হলো 5 10 হচ্ছে 20, 5 10 20। এইবার এখানে এরকম আছে, এরপরে সি পর্যন্ত এটা সমবেগে গেছে, বি সি, এটা হচ্ছে এ, এরপরে সি থেকে আবার এইদিকে বৃদ্ধি পেয়েছে। তো এখন 23 নম্বর প্রশ্নে বলা আছে যে প্রথম 6 সেকেন্ডে গাড়িতে অতিক্রান্ত কত, অর্থাৎ এই 6 সেকেন্ডে গাড়িতে কতটুকু দূরত্ব অতিক্রম করবে এই 6 সেকেন্ডে। তাহলে দেখো 5 সেকেন্ড পর্যন্ত, এই 5 সেকেন্ড পর্যন্ত আমাদের গাড়িটার বেগ সময়ের সাথে সাথে বৃদ্ধি পেয়েছে। এই যে বেগ, এই যে সময়, এই যে সময়ের সাথে সাথে বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। কিন্তু এখানে 5 সেকেন্ড পরে বি বিন্দুতে আসার পরে এই যে সময় বৃদ্ধি পাইছে কিন্তু বেগটা বৃদ্ধি পায় নাই, অর্থাৎ সময়ের সাথে বেগ বৃদ্ধি পায়নি, অর্থাৎ ওখানে ত্বরণ নেই। সুতরাং এই পর্যন্ত কতটুকু দূরত্ব সেটা আমাকে বের করতে হবে। তাহলে প্রথমে আগে 5 সেকেন্ডের জন্য আমাদের এক রকমের দূরত্ব বের হবে, আর এই 1 সেকেন্ডের জন্য আরেক ধরনের। এই জায়গায় ত্বরণ থাকবে, তাহলে ত্বরণের মানটা আমাদের বের করতে হবে। ত্বরণ ইকুয়াল টু বেগের পরিবর্তন ডিভাইডেড সময়ের পরিবর্তন। তাহলে এখানে বেগ ছিল প্রথমে 0 আর পরে যা হয়েছে 10, তাহলে 10 মাইনাস 0 ডিভাইডেড 5 সেকেন্ড আর এখানে 0 সেকেন্ড, তাহলে 10 ভাগ 5 সমান হচ্ছে 2 ms inverse 2, অর্থাৎ এই অংশের ত্বরণ 2 ms inverse 2। তাহলে এস সমান কি হবে? এস সমান UT plus half a t square. তাহলে এখানে তো ইউটা ছিল 0, সুতরাং এটা 0, তাহলে 0 প্লাস হাফ গুণন এর মান বের করলাম আমরা 2, আর টি মানে হচ্ছে এখানে এইটুকুন হচ্ছে 5, তাহলে 5-এর উপর স্কোয়ার, 2 2 কেটে গেল, আর 0 যোগ করলে 5 5 25, তাহলে 25 মিটার। এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে 25 মিটার এবং বাকি এই 1 সেকেন্ড। তাহলে দেখো এই যে 5 সেকেন্ড ত্বরণ থাকার পরে পরবর্তীতে আর ত্বরণ নাই, তাহলে এই 5 সেকেন্ড পরে কত বেগ হয়েছে সেই বেগ নিয়েই বি থেকে সে যাত্রা শুরু করবে, সি পর্যন্ত আসবে। তার মানে পরবর্তী যে 1 সেকেন্ড, 5 সেকেন্ডের পর পরবর্তী যে 1 সেকেন্ড, ওই 1 সেকেন্ডে সমবেগে যাবে বস্তুটা, সেই বেগটা কত? সেই বেগ V equal to U plus AT। তাহলে ইউ হচ্ছে এখানে আদিবেগ, এখানে আদিবেগটা ছিল হচ্ছে 0, এ হচ্ছে আমাদের বের করেছি আমরা 2, আর টি এখানে হচ্ছে 5 সেকেন্ড, তাহলে কত? 10 ms inverse 1। অর্থাৎ এই 10 ms inverse 1 বেগ এখানে প্রাপ্ত হবে, এখান থেকে পরবর্তী 1 সেকেন্ড ওই 10 মিটার পার সেকেন্ডে যাবে, অর্থাৎ এস ইকুয়াল টু হবে ভিটি। তাহলে ভি হচ্ছে 10 আর টি হচ্ছে যেহেতু এখান থেকে এই পর্যন্ত 1 সেকেন্ড, 5 থেকে 6 সেকেন্ডে যাবে, তার মানে 1 সেকেন্ড, তার মানে 10, অর্থাৎ এই 25 আর এই 10, তাহলে হলো 35, অর্থাৎ 35 মিটার যাবে। সঠিক উত্তর হবে গ। তারপর বলছে উদ্দীপকের গাড়িটি বিসি অংশে সুষম বেগে চলেছে। দেখো এই বিসি অংশে সুষম বেগে, এইটুকুনের বেগ সুষম, কারণ এখানে কোনো ত্বরণ নেই, অর্থাৎ সমবেগে গেছে। সিডি অংশে সুষম ত্বরণে চলেছে, এই যে সি, এই যে ডি, সিডি অংশে সুষম ত্বরণ, এটাও ঠিক কথা এবং এটাও ঠিক কথা। এখন বলছে এ বি অপেক্ষা সিডি অংশে ত্বরণ বেশি, এই এ বি অপেক্ষা সিডি অংশে ত্বরণ বেশি, এ বি অপেক্ষা সিডি অংশে ত্বরণ বেশি। আমরা এ বি অংশের ত্বরণ বের করেছি 2 ms inverse 1। এইবার সিডি অংশের ত্বরণ, সিডি অংশের ত্বরণ A equal to V minus U, V হচ্ছে ওখানে শেষে যায় এই 20 ms inverse 1 বেগ প্রাপ্ত হয়, তাহলে 20 মাইনাস এখানে ছিল হচ্ছে 10 ডিভাইডেড এখানে 20 মাইনাস 10, 20 মাইনাস 10, তার মানে এখানে 10 ডিভাইডেড 10 সমান হচ্ছে 1, তাহলে 1 ms inverse 2, তার মানে এখানে হচ্ছে 1, এইটুকুর অংশ হচ্ছে 2। দেখো এই দুইটার ত্বরণ সমান নয়, তার মানে এটা সমান নয়, এটা সঠিক হবে না। ওখানে প্রশ্নে বলা আছে এ বি অপেক্ষা সিডি অংশের ত্বরণ বেশি, এ বি অপেক্ষা সিডির ত্বরণ বেশি না, সিডি অংশের ত্বরণই কম, এ বি এরই বেশি, সুতরাং ওটা ভুল। তাহলে সঠিক উত্তর হবে 1 এবং 2, অর্থাৎ ক। 4 কেজি ভরের একটা বস্তু গতিশক্তি 200 জুল হলে বস্তুটির বেগ কত? তাহলে গতিশক্তি নির্ণয়ের সূত্র জানি আমরা E K equal to half m V square. তাহলে এখানে আমাদের ভি স্কয়ার বের করতে হবে, তাহলে ভি স্কয়ার ইকুয়াল টু হচ্ছে 2 ই কে ডিভাইডেড এম, অর্থাৎ 2 জায়গায় গুণন হবে আর এম যা ভাগ হবে, তাহলে স্কয়ার ও পাশে পার করলে V equal to root over 2 E K divided M, তাহলে রুট ওভার 2 গুণন ই কে এখানে দেওয়া আছে হচ্ছে 200 জুল, 200, আর এম দেওয়া আছে কত 4 কেজি, 4 কেজি, তাহলে 2 দুগুণা 4, 2 দিয়ে কাটলে 1, তার মানে 100, তাহলে রুট 100 রুট করলে হয় হচ্ছে 10, অর্থাৎ এখানে গতিশক্তি 10 ms inverse 1। এই ছিল rajshahi বোর্ডে এবারের পদার্থবিজ্ঞান এমসিকিউ। তোমরা কার কত অ্যান্সার তোমাদের সঠিক হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ। আরে শালা।